যে সাহস ভাই, আমার কলিজা বড় সাহস, আমার কোনো ভয় নেই, বুঝছো ভাই? হু করলো কি? Welcome my new vlog, তো ব্লগ নাম্বার নাইন। তো কেমন আছো তোমরা? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে যাবো চৌধুরী বাড়ি। তো আগে সেটা চৌধুরী বাড়ি ছিল, এখন mohila college হয়েছে। তো নাগরপুর চৌধুরী বাড়ি যাবো, আমি নিজ গ্রামের থানায় যাবো আজকে। তো সেটা অনেক জোস দেখতে। তো এটা হলো mohila college, আমি যাবো। তো আমি কলেজ শেষ করে তারপর আমি ওইখানে যাবো, ওইখানে গিয়ে তোমাদের দেখাবো।
হয় তুই না কলেজ পলাই এলি?
ক্যামেরার সামনে জিজ্ঞাসা। ফাইনালি আমি এখন যাবো নাগরপুর মহিলা কলেজে। তো সেটা আগে ছিল চৌধুরী বাড়ি, এখন হয়েছে mohila college বানাইছে। তো আমি সেখানে একটা বন্ধুকে বললাম যে তুই কি যাবি? কয় কই যাবি তুই? আমি বললাম চৌধুরী বাড়ি। ও বললো না এতটা ইন্টারেস্ট নেই। তো আমি যখন বললাম যে ওখানে mohila college আছে, ও খাওয়া দাওয়া বাদ দিয়ে চলে এসেছি।
এ বন্ধু চল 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 লেডি দিকে আসি।
আরে ভাই বন্ধু বলো, কথা কইতে দে।
ও সরি সরি সরি।
কিছু মনে করো না। তো আমরা এখন যাচ্ছি নাগরপুর মহিলা কলেজ, মানে চৌধুরী বাড়িতে। তো এখন বর্তমান সময় সেটা mohila college হয়েছে। তো আমার সাথে যাচ্ছে তিন বন্ধু, ওর নাম হলো সিয়াম, আপনারা জানেন পেলে বয়।
Hi.
তো আরেকটা হলো এই যে জিসান, ও ও এক নারীতে আসক্ত, মানে পেলে বয় আর এক নারীতে আসক্ত, আগুন আর পানি রাখে না, আমি আগুন আর পানি রাখছি একসাথে।
এই বেবস, I am Jisan.
তো আর এই যেটা ও হলো আমার মতো কোনো নারীতে আসক্ত হয়নি। তো চলো এখানে ওরে আনছি এই জায়গায়, তো এক নারীতে আসক্ত হতে পারে এই জন্য আনছি।
অবশ্যই।
দেখতে পাচ্ছ এটা হলো মানে চৌধুরী বাড়ির পুকুর। তো এখানে চৌধুরীরা গোসল করতো। এই পাশে এই পাশে কলেজটা, এই পাশে হলো mohila college. তো আমি এখানে গিয়ে তোমাদের দেখাবো ভিতরে গিয়ে। তো এখানে কি সুন্দর বসার জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। তো আমি তোমাদের ভিতরে গিয়ে দেখাবো। তো মানে চৌধুরী বাড়ি আমি তো বেশি ঘুরতেছি কারণ আমার পুরান জায়গা আমাগুলো অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার পুরান জায়গা অনেকই ভালো লাগে, পুরান জায়গার কাজকর্ম অনেক সুন্দর। তো চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ আমার পিছে মহিলা কলেজের সামনে আমি চলে এসেছি। তো এটা হয়েছে তো এটা আর পুরাতন জমিদার বাড়ি।
উনিশশো উননব্বই সালে।
তো তোমাদের চলো ভিতরে গিয়ে দেখাই, চৌধুরী বাড়িটা দেখাই ভিতরে। ভিতরে চলে এসেছি। তো ভিতরে চলে আসার পর ভাই আমার দেখে মাথা নষ্ট ভাই কলেজ। আমার ভাই এই কলেজে পড়তে তো মন চাইতেছে, বাট এই কলেজ mohila college, এখানে তো পড়তে হওয়া যাবে না। তো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমার পিছিয়ে যে দেখতে পাচ্ছ এই ভবনে বর্তমান সময়ে ছাত্রীদের ক্লাস করানো হয়। তো দেখতে পাচ্ছ ভাই একশো দেড়শো বছরের পুরাতন, এটা কত সুন্দর, এখনো কিছু করা হয়নি, কোনো মেরামত করা হয়নি, এখনো কিভাবে টিকে আছে। তো এরকম কলেজ যদি থাকতো আমি প্রতিদিনই কলেজ করতাম, যদি আমি কলেজ করি প্রতিদিন। তো দেখো কত সুন্দর ভাই, এখানে তো মেয়েরা ক্লাস করা বাদ দিয়ে ভাই জায়গাটা দেখবে, জায়গাটা দেখেই তো পুরোতে পারবে না। এটা আরো জায়গা আছে, আমি ওই সাইডে যাবো। ওই সাইডে একটা বিল্ডিং আছে দেখো। তো এই হলোই। তো এই পাশে আর একটা ভবন আছে, আমি দেখাচ্ছি তোমাদের।
তো পিছে দেখতে পাচ্ছ ঝুলন দালাল, তো দালাল না দালাল না দানান ভাই, আলা আলা দেখছে কইবা তো পিছে দেখতে পাচ্ছ ঝুলন দালাল, তো দালাল বল দালাল না দালাল না দানান, আর তখন হইতেছে না আবার। পিছে দেখতে পাচ্ছ ঝুলন দালাল, তো এটা তো আমার বন্ধুরা হাসতেছে, এই জন্য ভিডিও বানানো কষ্ট হইতেছে। তো এটা ঝুঁকিপূর্ণ ভ্রমণ, এখানে থাকাটা রিস্ক। তো তোমাদের জন্য আমি তাও সম্ভব ভাই, আমি কাছে যাই ভাই মইরা যামগা ভাই, তা তোমরা ভিডিও তোমাদের ভিডিও করে দেখাবো ভাই, আমার জীবন যাক তোমাদের ভালো মতো ভিডিও করে দেখাবো। তো ওই পাশে ওই পাশে একটা বিল্ডিং আছে, ওই পাশে গিয়ে তোমাদের দেখাই। তো আমি এখন ঝুলন দালানের সামনে চলে এসেছি। তো দেখো সামনে পাশটা কত জোস, সেই ভিউ ভাই, দেখো কত অস্থির ভিউ। আমি এটা উপরে উঠছি, উপরে উঠে দেখাই তোমাদের, এটা উপরে উঠতেছি। ওয়াও, জোস জায়গা, জোস। যে দেখতে পাচ্ছি ভ্রমণটা হলো ম্যারেলিয়ার অফিস, তো এখানে দোকান নিষেধ, প্রবেশ নিষেধ, তো এখানে ঢুকবো না। তো আমি তোমাদের তো ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ভাই, দেখো কি ভিউ ভাই, সেই ভিউ ভাই। দুই সাইড দিয়ে ফুল গাছ লাগানো, আবার এখানে দুইটা তাল গাছ লাগানো আছে, দুটো তাল গাছ লাগানো, সেই দেখা যাচ্ছে ভাই, সেই ফিলিংস ভাই, সেই এখানে ভাই পুরানোর ফিল পাচ্ছি, আবার নতুনের ফিল পাচ্ছি, অনেক জোস। তো বন্ধু তোমার কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তোমার ভালো লাগছে?
তো জায়গাটা দেখছো বন্ধু, তোমার কি এখানে ভর্তি হতে মন চায়?
জায়গাটা অস্থির। এটা mohila college, আমি পড়তে পারবো।
mohila college, মহিলা হইলে তুমি সমস্যা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো আমি এই সাইডে চলে এসেছি, এই সাইডে এসে এই ভ্রমণটা দেখতে পাচ্ছি। আর এই ভ্রমণটা তো অন্ধকার, দেখো ভাই কত ভয়ঙ্কর এই ভ্রমণটা যে কি ভাই বলমু। তো আর তোমরা যদি এই জায়গায় ঘুরতে আসো, এই জায়গায় এসো না, যাদের বুকে সাহস আছে, কলিজা আছে, তারা শুধু এখানে আসবে। আর আমার যে সাহস ভাই, আমার কলিজা বড় সাহস, আমার কোনো ভয় নেই, বুঝছো ভাই। হু করলো কি রে ভাই। তো এই ভ্রমণটির পাশেই দেখুন আরেকটি ভ্রমণ আছে, তো এটা হলো ঝুঁকিপূর্ণ ভ্রমণ, চলাচল নিয়ন্ত্রিত, এখানে যাবো না আমি এখানে, কারণ এখানে যাওয়া নিষেধ হয়তো। তো আমি ওই পাশে আরো জায়গা আছে, ওই পাশে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো এটা হলো দক্ষিণ পাশ, আমি দক্ষিণ পাশে চলে এসেছি। দেখো এখানে ভ্রমণগুলো জোস ভ্রমণ, তো এগুলো দেখো, এগুলো সেই ভ্রমণ। তো এখানে আরেকটি রহস্যময় জিনিস আছে, দেখো এখানে মসজিদ, তো আর তার পাশে হলো মন্দির। তো এখানে আর ঘোরার মতো কিচ্ছু নেই।
গেটের সামনে চলে এসেছি, তো এটার ভিতরে আমি ঢুকবো না, কারণ এখানে মহিলারা থাকে, মানে মহিলাদের ঢুকার জায়গা, এখানে আমি ঢুকবো না। আমার মহিলাদের প্রতি লোভ নেই, আমার লোভ হলো ইউটিউবে ফেমাসের প্রতি। তো আমি তোমাদের ভিতরে গিয়ে যাবো না, তো ভিতরে গিয়ে দেখাবো না। তো এটার বাইরে অনেক জমিদার বাড়ি আছে, চৌধুরী বাড়ি আছে, তো আমি ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
mohila college এর পূর্ব পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসলে এই, এই চৌধুরী বাড়িটা পড়ে। তো এই চৌধুরী বাড়িটা অনেক পুরাতন, তো এটা তো কোনো মেরামত করা হয় না, তাও দেখো কি শক্তভাবে টিকে আছে। তো অনেক জোস জোস একটা জিনিস। তো এইগুলো দেখলে আমি অবাক হয়ে যাই যে আগেকার মানুষের কাজকর্ম কত মানে হার্ড ছিল, কত ভালো ছিল। এখনো দেখো বিল্ডিং গুলো কিচ্ছু হয়নি। জোস একটা জায়গা, জোস, সেই লাগছে, সেই ফিলিংস ভাই। আমি এই জন্য ভাই পুরান জায়গাগুলো ঘুরতে যাই, আমার কাছে সেই লাগে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো ব্লগ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। আজকে আমার নিজ থানায়, নিজ গ্রামে, মানে নিজ গ্রামের থানায় আজকে ব্লগটা করলাম, অনেক ভালো লাগছে। তারও চৌধুরী বাড়ি আছে, তো ওখানে ঢোকার নিষেধ, তো আমি তো দেখাতে পারলাম না ওইখানে। ব্লগটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের mohila college কেমন লেগেছে তা জানিও, mohila college এর মহিলারা কেমন লেগেছে তাও জানিও, যদিও দেখাইনি। তো পরবর্তী ভিডিও তোমার সাথে মিলবো, টাটা।